বাংলাদেশের ইতিহাসে এমন অমানবিক ও নজিরবিহীন ঘটনা খুব কমই দেখা গিয়েছে, যেখানে একটি জীবন্ত, সুস্থ, প্রাণবন্ত পনেরো বছরের কিশোরী মেয়েকে ঘুম থেকে তুলে নির্মমভাবে করেছে তার নিজের জন্মদাতা বাবা এবং মা। জান্নাতির মতো একজন মেয়ে, যে ক্লাস নাইনের শিক্ষার্থী, সামনে এসএসসি পরীক্ষার্থী, যার স্বপ্ন ছিল লেখাপড়া করে পরিবারকে গর্বিত করা, সেই মেয়েকে এক গভীর রাতে বত্রিশ বিঘা জমির লোভে তার বাবা জাহিদুল ইসলাম, মা মোর্শেদা বেগম, চাচি শাহিনা বেগম মিলে ভুট্টা খেতে নিয়ে গিয়ে হত্যা করে রেখে ফিরে আসে। আজ কিশোরী জান্নাতির আত্মা আকাশের দিকে তাকিয়ে যেন বলছে, আমার অপরাধটা কোথায় ছিল? আমরা কি তার প্রশ্নের জবাব দিতে পারবো? হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় মানুষ মানুষকে মেরে ফেলবে। যে মারছে সে জানবে না কেন মারছে, আর যে মারা যাবে সেও জানবে না কেন মারা গেল। সহিহ মুসলিম। জান্নাতির এই হাদিসের কঠোর সত্যের যেন একটি বিরাট প্রতিফলন। জান্নাতি জানত না কেন তার বাবা মা তাকে মারছে, আর জাহিদুল ও মোর্শেদের মতো লোভান্ধ মানুষের কাছে জমির মূল্যই যেন সবকিছু। এই ঘটনা প্রমাণ করে কিয়ামত আমাদের দোরগোড়ায়। যখন বাবা মা নিজের সন্তানকে হত্যা করে, তখন কি মানুষের আর কিছু বাকি থাকে? জাহিদুল ও মোর্শেদা, তোমাদের প্রতি চরমভাবে ধিক্কার জানাই। তোমরা জাহেলিয়াতের যুগের চাইতেও নিকৃষ্ট কাজ করেছ। জাহেলিয়াতি মানুষ অজ্ঞতায় কন্যাকে জীবন্ত কবর দিত, কিন্তু তোমরা সচেতনভাবে লোভের তাড়নায় নিজ মেয়েকে কুপিয়ে মারলে। জান্নাতির স্কুলের শিক্ষক ও সহপাঠীরা কেঁদে বলেছেন, মেয়েটি পড়াশোনায় ভালো ছিল, ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখত, কিন্তু তোমরা সেই স্বপ্ন ধূলিসাৎ করলে। এই নৃশংসতা বাংলাদেশে নজিরবিহীন, কারণ নিজ সন্তানকে জমির জন্য হত্যা করার মতো পাশবিকতা কল্পনার চাইতেও যেন আরও বেশি ভয়ঙ্কর। আমরা জান্নাতির আত্মার শান্তি কামনা করি এবং তার হত্যাকারী বাবা মায়ের জন্য কঠোর থেকে কঠোর শাস্তি প্রত্যাশা করি। এই ঘটনা আমাদের সতর্ক করে, শেষ জামানার কাছে আমাদের বিবেককে জাগ্রত না হলে এমন অন্ধকার আরও বেশি ঘনীভূত হবে। জানা যায়, মাত্র বত্রিশ বিঘা জমির লোভে প্রতিবেশীদের ফাঁসাতে গিয়ে নিজের মেয়েকে খুন করার পরিকল্পনা করে তার বাবা ও চাচি। মেয়েটিকে রাতের ঘুম থেকে ডেকে তুলে বলে বাহিরে একটু যেতে হবে। জান্নাতি বিস্মিত হয়, কিন্তু বাবা মার কথা বলে, তাই চলে যায়। পরে চাচিকেও দেখা যায়, ভাবে সবাই মিলে কোথাও যাচ্ছে, কিন্তু কিছুদূর গিয়ে মেয়েটি বোঝে তারা ধান ক্ষেত ছেড়ে ভুট্টা ক্ষেতের দিকে যাচ্ছে। তখনই মেয়েটির মুখ চেপে ধরে, পেছন থেকে রড দিয়ে আঘাত করে, দিয়ে কুপিয়ে হত্যা করে তিনজনে মিলে। তারা সুস্থ সবল মৃত জান্নাতিকে ভুট্টা খেতে ফেলে রেখে পালিয়েও গেছে। পরদিন সকালে কৃষকেরা তার রক্ত দেহ দেখে স্তম্ভিত হয়ে যায়। এরপর জান্নাতির বাবা মা এসে কান্নার এমন নাটক শুরু করলেন যেন তারা নিষ্পাপ। তারা প্রতিবেশী সাতাশ জনের নামে মামলা করেছেন, অভিযোগ করে যে তারা জান্নাতিকে হত্যা করেছে। পুলিশ প্রাথমিকভাবে প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করল, কিন্তু কোনো সুরাহা পেল না। দুই দিন পর ময়না তদন্তের রিপোর্ট ও পুলিশের তদন্তে কিছু গুরুত্বপূর্ণ ক্লু পাওয়া গেল। এরপর জাহিদুল, মোর্শেদা, শাহিনা বেগমকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়। প্রথমে তারা প্রতিবেশীদের দোষারোপ করলেও পুলিশের কঠোর জিজ্ঞাসাবাদ প্রমাণের মুখে শাহিনা বেগম ভেঙে পড়লেন। তিনি স্বীকার করলেন তারা তিনজন মিলে জান্নাতিকে হত্যা করেছেন। শাহিনার স্বীকারোক্তির পর জাহিদুল ও মোর্শেদা সত্য গোপন করতে পারলেন না। তারা জানালেন, বত্রিশ বিঘা জমি নিয়ে প্রতিবেশীদের সঙ্গে দীর্ঘদিনের বিরোধ ছিল। শাহিনা বেগমের পরিকল্পনায় তারা নিজ মেয়েকে হত্যা করে প্রতিবেশীদের ফাঁসানোর চক্রান্ত করেছিলেন, যাতে মামলায় তাদের জেল থেকে জমি দখল করা সহজ হয়। কুড়িগ্রাম সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হাবিবুল্লাহ এই স্বীকারোক্তি সংগ্রহ ও সত্যায়িত করেছেন। পুলিশ জানায়, মোহাম্মদ জাহিদুল ইসলামের সাথে তার প্রতিবেশী মজিবুর রহমানের বত্রিশ বিঘা জমি নিয়ে বিরোধ চলছিল। জাহিদুল ইসলাম তার প্রতিপক্ষ মজিবরকে ফাঁসানোর উদ্দেশ্যে পূর্ব পরিকল্পনা করে গত শনিবার গভীর রাতে তার স্ত্রী ও ভাইয়ের স্ত্রীর সহযোগিতায় মেয়ে নবম শ্রেণীর ছাত্রী নিজ কন্যা জান্নাতি খাতুনকে রড ও দা দিয়ে শরীরের বিভিন্ন স্থানে হত্যা করে ভুট্টা খেতে ফেলে রেখে চলে যায় এবং খড়ের পালায় আগুন লাগিয়ে দেয়। পরে হত্যা ঘটনায় নিহতের চাচা মোহাম্মদ খলিল হক বাদী হয়ে কুড়িগ্রাম থানায় একটি এজাহার দাখিল করেছেন। পরে কুড়িগ্রাম থানার একটি টিম এই হত্যাকাণ্ডের বিষয়ে তদন্ত শুরু করে। তদন্তের এক পর্যায়ে পুলিশ জানতে পারে প্রতিপক্ষকে ফাঁসাতে নিজ কন্যাকে হত্যা করেছে এক বাবা মা।